রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। মাত্র একদিনেই বানানো যাবে জলপাইয়ের এই আচার রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আচার বানানোর জন্য 1.5 কেজি জলপাই নিয়েছি। এই জলপাই বাজার থেকে কিনে আনা হয়েছে। সবার প্রথমে জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নিয়েছি। জলপাইটাকে কেমন করে কাটতে হবে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আটিটাকে বাদ দিয়ে জলপাইটাকে এরকম পিস পিস করে কেটে নিতে হবে। এই আচারটা করার জন্য আমি আটি ব্যবহার করব না, আটিটাকে ওর জন্য আলাদা করে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কেমন করে কেটেছি জলপাইগুলো। একটা গামলার মধ্যে জল নিয়ে তার মধ্যে কেটে রাখা জলপাই ভিজিয়ে রাখবো। সবগুলো জলপাই ঠিক একইভাবে কেটে নিয়েছি। এবার একটা ঝুড়ির মধ্যে এই জলপাইগুলো তুলে নেব, যাতে এর অতিরিক্ত জলটা ঝরে যায়। আটিগুলো দিয়ে আমি বাড়িতে টক রান্না করে খেয়ে নেব। জল ঝরিয়ে নেওয়া জলপাইটা একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এখানে 1.5 কিলো জলপাই আছে। 1.5 চামচ মতো লবণ দিচ্ছি, দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা রেখে দেব। তাহলে জলপাইটা ম্যারিনেশন হয়ে অনেকটাই নরম হয়ে যাবে। দেখো জলপাই থেকে কতটা জল বেরিয়েছে। লবণ মেখে রাখার জন্য জলপাইয়ের ভেতরে জলটা খুব সহজে বেরিয়ে এসছে আর জলপাইটাও অনেক নরম হয়ে এসছে। ঝুড়িতে রেখে জলটা ঝরিয়ে নিলাম। ম্যারিনেশন করার জন্য জলপাইটা নরম হয়ে এসছে, তাই খোসার রংটা অনেকটাই পরিবর্তন হয়ে আসছে। একটা শুকনো মশলা তৈরি করব, তার জন্য শুকনো খোলার মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম মৌরি, 100 গ্রাম জোয়ান, 1 চামচ কালো জিরে আর 1 চামচ মেথি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো রেখে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, ঠিকঠাক ভাজা হবে না। মশলাটার রং যখন ঠিক এরকম করে পরিবর্তন হয়ে আসবে, ভাজাটা কমপ্লিট, তখন এটাকে তুলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা সম্পূর্ণটাই কিন্তু আমার এই আচারের রেসিপিতে লাগবে না। এভাবে মশলা করে আমি রেখে দিই, যে কোনো আচারের মধ্যেই এই মশলাটা ব্যবহার করা যায়। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে জলপাই দিয়ে দিলাম।
দিয়ে দেবো লবণ, হলুদ। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট টিপস বলছি, আচার করার সময় তেলটাকে কখনোই একদম সম্পূর্ণ গরম করতে নেই। আমরা যেমন মাছ ভাজার সময় তেলটাকে একদম হাই হিট করি, সেরকম করতে নেই, তাহলে কিন্তু আচারের টেস্ট খারাপ হয়ে যায়। মিডিয়াম গরম হলেই আচারের মধ্যে জলপাই দিয়ে দিতে হয়। 3 থেকে 4 মিনিট নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভিনিগার, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা নাও দিতে পারো, তবে এটা দিলে আচারের রংটা খুব সুন্দর আসে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষানো হয় কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বাড়িতে তৈরি করা গুঁড়ো মশলাটা দিতে হবে। আমি এখানে 4 চামচ মতো গুঁড়ো মশলা দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আর মাত্র 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পর বেশি কষানোর দরকার নেই, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আচার বানিয়ে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, রোদে দেওয়ার কোনো দরকারই হবে না। আচার বানানো কমপ্লিট। এবার একটা কাঁচের জারের মধ্যে এই আচারটা ঠান্ডা করে তুলে রাখবো। তোমরা যদি এরকম আরও রান্নার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আর এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে। তোমরা বাড়িতে এইভাবে জলপাইয়ের আচার করে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়। মুড়ি অথবা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বাড়ির ছোট বড় সবাই মজা করে খাবে। আমার ছেলেদের খুবই প্রিয় এই আচার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।